বলতে পারেন ও একজন সাইলেন্ট কিলার। ও নিতুর জন্য পাগল হয়ে থাকে সব সময়। ওর নাম হচ্ছে আরিয়ান।
আমার একটাই আশা, একটাই স্বপ্ন, নিতুরে না পাইলে আমি এ দুনিয়া Borbad কইরা দিমু।
এই সোনামণি, কোথায় যাচ্ছ? আসো।
এই ছেলে, আমাকে ধরাস কেন? আমি কিন্তু আরিয়ানকে ফোন দেবো। আচ্ছা দিচ্ছি আমি। হ্যালো আরিয়ান, আমাকে ডিপ জলের সঙ্গভঙ্গ ডিস্টার্ব করছে।
এই জিল্লু, হেলিকপ্টার রেডি কর।
ওকে বস।
তুই আমার কলিজার মধ্যে হাত দিছস।
তোর কলিজা টান দে, আমি সিরা হলাম।
আল্লাহ, তোর কত বড় কলিজা। এই জিল্লু, মাল দে। আমি এই গুলিটা তরে করতে পারতাম, কিন্তু করি নাই। তরে মারমু আমি হাতুর দিয়া, এই বুলেট দিয়া না। ধর জিল্লু, মাল ধর। এ জিল্লু, হাতুর দে। নিতুর জন্য আমি এই দুনিয়া Borbad করে দিতে পারি।
জন্য তুমি বাল।